হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমরা খুবই ভালো আছি। বলো স্মিতা, বলো তোমার আজকে কি?
তায়কোয়ানডো টুর্নামেন্ট।
তো সবাই ওর জন্য দোয়া করবেন। আমরা যাচ্ছি পুরানা পল্টন স্টেডিয়ামে, তো সবাই স্মিতার জন্য দোয়া করবেন এবং আপনাদেরকে সম্পূর্ণ প্রোগ্রামটা শেয়ার করব।
আর এই টুর্নামেন্টে Smita Noor Mohammad school and college থেকে অংশগ্রহণ করবে। আর এই জন্যেই আমরা একটি রিক্সা নিয়ে চলে আসলাম নূর মোহাম্মদ স্কুল অ্যান্ড কলেজে। আর এখান থেকেই ও কলেজ বাসে করে আমাদেরকে নিয়ে যাবেন ওদের দায়িত্বে পুরানা পল্টন স্টেডিয়ামে তায়কোয়ান্ডো ফেডারেশনে, সেখানেই টুর্নামেন্টটা শুরু হবে। আর এই স্কুলে কোনো কারণে যদি আমাকে আসতে হয় আমি তো খুব খুশি হই, কারণ আমার এত ভালো লাগে ভিতরের পরিবেশটা, কারণ ফিলখানার ভিতরে পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম, খুবই সুন্দর সাজানো গোছানো আর বিশাল বড় এরিয়া, তো সেজন্য ভালো লাগে। আমি আসলে তো পুরাটার ভিতর যতটুকু সম্ভব, যদিও কোনোদিনই পারি না সম্পূর্ণ এরিয়াটা ঘুরে দেখার, তত কিন্তু আমার যতটুকু সম্ভব আমি ঘুরে দেখি, প্লাস হাঁটা চলা করি, কারণ হাঁটার জন্য আমার কাছে মনে হয় যে এই এরিয়াটা বেস্ট। আর এই তো স্মিতারা তিন ফ্রেন্ড একই ক্লাসে, ওরা ক্লাস টেনে পড়ে, একসঙ্গে অংশগ্রহণ করেছে, কাজেই তিন ফ্রেন্ড একসঙ্গে যাচ্ছে, এই জন্যই তারাও খুবই আনন্দে রয়েছে। আর এই যে তায়কোয়ান্ডো ফেডারেশনে অংশগ্রহণকারীরা সবাই অবশ্যই উপস্থিত হয়ে গিয়েছে। আর এইদিকে যেহেতু সাড়ে বারোটা বেজে গিয়েছে, আমাদেরকে একটার মধ্যে উপস্থিত হতে হবে, তাই আমরা বাস নিয়ে রওনা দিয়ে দিলাম সব ক্যান্ডিডেটদেরকে নিয়ে। আলহামদুলিল্লাহ নূর মোহাম্মদের খুব বড় একটি বাস নিয়ে আমরা সবাই রওনা দিয়েছি। বাস অবশ্য বাচ্চারা খুবই আনন্দ করতে করতে যাচ্ছে। আর যাওয়ার পথে সামান্য একটু আপনাদেরকে দেখাতে পারছি নূর মোহাম্মদের এরিয়াটা, সম্পূর্ণটা ভিডিও করা আসলে নিষেধ, তাই দেখাতে পারিনি। খুবই শর্টকাটে, যেহেতু বারো সাড়ে বারোটায় রওনা দিয়েছি, রাস্তা ফাঁকা ছিল, তাই খুবই তাড়াতাড়ি চলে আসছি আমাদের গন্তব্যস্থলে। তো এই তো সবাই বাস থেকে নেমে এখন ভিতরে চলে যাচ্ছি। আর বাসটি আমাদেরকে নামিয়ে দিয়ে পাশেই কোথাও অপেক্ষা করবে, আবার আমাদেরকে প্রোগ্রাম শেষে সে কলেজে নিয়ে যাবে এবং কলেজ থেকে আমাদেরকে যে যার বাসায় চলে যেতে হবে। তো এখানে অনেকগুলি গ্রুপ অংশগ্রহণ করেছে, যেমন Adabor taekwondo club, Mohammadpur taekwondo club, Munshi Abdur Rauf taekwondo এবং নূর মোহাম্মদ তায়কোয়ান্ডো প্লাস তায়কোয়ান্ডো ফাইটে ছিল সেনাবাহিনী, বিজিবি এবং আনসার গ্রুপ। অবশ্য খুব সুন্দর করে সাজিয়েছে। সকাল নয়টা থেকে শুরু হয়েছে প্রোগ্রাম। যেমন মুন্সি আব্দুর রউফ অলরেডি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চলে গিয়েছে, কারণ রুমটা সেই রকম বড় না যে এত এত স্টুডেন্ট জায়গা দিতে পারবে, সেজন্য একটা করে গ্রুপ শেষ হচ্ছে, চলে যাচ্ছে। এদিকে যেহেতু লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, এখানে লাঞ্চেরও ব্যবস্থা করা হয়েছে, কাজে লাঞ্চ ব্রেক দিয়ে দিয়েছে। আর দোতলায় লাঞ্চের টাইম দিয়েছে, তাই দোতলায় বসে সবাই লাঞ্চটা করে নিচ্ছে। এই যে স্মিতাদের গ্রুপ, স্মিতা অবশ্যই খুব টেনশনে আছে। ওর টার্গেট যে এবার ও যেভাবেই হোক গোল্ড মেডেল নিবে। যদি গোল্ড মেডেল না পায় তাহলে ও খুব মন খারাপ করবে, ও এবং ওর ফ্রেন্ড রাইসা। একমাত্র আল্লাহই জানে ওদের ভাগ্যে এবার কি আছে, কারণ ছাব্বিশে মার্চে যে টুর্নামেন্ট হয়েছিল এটাতে সিলভার মেডেল পেয়েছিল, তাই এবার তাদের টার্গেট হচ্ছে গোল্ড মেডেল। তো গোল্ড মেডেল না পেলে ওদের মনটাও খারাপও হবে, মনটা ভেঙেও যাবে। আমিও এই নিয়ে টেনশনে রয়েছি। তো তায়কোয়ানডো টুর্নামেন্টের কিছুটা অংশ আমি আপনাদেরকে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ যে স্মিতারা এত ভালো করেছে যে টিচারদের চেহারা দেখেই বুঝে গিয়েছিলাম আমি যে ওরা খুব ভালো করছে। টিচার খুবই খুশি, আলোচনা করছিল। তো এখন শুরু হয়ে গিয়েছে ফাইট। তো ফাইটে যারা অংশগ্রহণ করছে তারা হচ্ছে বিজিবি, সেনাবাহিনী এবং আনসার। তারও কিছুটা অংশ আমি আপনাদের সাথে শেয়ার করছি। গ্যালারিতে এত বেশি সাউন্ড ছিল যার ফলে আমি অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি। সবার মধ্যে ছিল টান টান উত্তেজনা যে আর্মি ফার্স্ট হয় নাকি বিজিবি নাকি আনসার। আর শুধু যে এটা ছেলেদের মধ্যে সীমাবদ্ধ ছিল তা না, ফাইটে ছিল কিন্তু মেয়ে আর্মি প্লাস হচ্ছে আনসার, এই দুইটা গ্রুপও ছিল। এবং তো এরই মধ্যে এক ফাঁকে নূর মোহাম্মদ থেকে যারা অংশগ্রহণ করেছে তাদেরকে পুরস্কার দিয়েছে। আলহামদুলিল্লাহ স্মিতা এবং স্মিতার ফ্রেন্ড রাইসা গোল্ড মেডেল পেয়েছে এবং নিতু পেয়েছে সিলভার মেডেল। এই যে ওরা কি যে খুশি এবং সবাই সবার মেডেল দেখছে, এদের আনন্দই আমাদের আনন্দ। আজকে যদি ওরা না পেত তাহলে যে কি অবস্থা হতো আমি তাই ভাবতেছিলাম। আগে থেকেই ভয় পাচ্ছিলাম, কারণ স্মিতা আগে থেকেই মন খারাপ করতেছিল। তো মেডেল পাওয়ার পর অনেকক্ষণ ওদের ফটোশুট চলছিল ওদের ট্রেনার পলাশ ভাইয়ের সঙ্গে প্লাস অন্যান্য ট্রেনারদের সঙ্গে। আর নূর মোহাম্মদ থেকে দুইজন ব্রোঞ্জ পেয়েছে, একজন সিলভার বাটন আর সবাই গোল্ড পেয়েছে। কাজে নূর মোহাম্মদ গ্রুপ তো মহা খুশি। তো কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দিয়ে দিব নূর মোহাম্মদ স্কুল অ্যান্ড কলেজের উদ্দেশ্যে। সেখানে প্রিন্সিপালের সঙ্গে আবার ফটোশুট হবে, তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর এর মধ্যে চলছিল কিন্তু মেয়েদের ফাইট, আর্মি এবং আনসার মেয়েরা। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে কাজেই প্রিন্সিপালের নির্দেশে আমরা সবাই রওনা দিয়ে দিলাম নূর মোহাম্মদের উদ্দেশ্যে। আর এদিকে নূর মোহাম্মদের তাইকোন্ডো ফেডারেশনের যে মেইন ট্রেনার জাবেদ স্যার, জাবেদ স্যারের মা মারা গিয়েছেন গতকালকে সকালবেলা, যার ফলে প্রিন্সিপাল জাবেদ স্যার আসার পরে ফটোশুট করবে বলে জানিয়েছে। কাজে এখন আমরা কলেজে উদ্দেশ্যেই রওনা দিয়ে দিচ্ছি। কলেজে এসে এখান থেকে আমরা বাসায় চলে যাব। আর এদিকে আসার পথেও যেহেতু রাস্তায় তেমন একটা যানজট পাইনি, কাজে হচ্ছে খুবই তাড়াতাড়ি আমরা কলেজে চলে আসছি এবং কলেজ থেকে বিদায় নিয়ে আমি আর স্মিতা একটি রিকশায় করে বাসায় উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। কারণ বাসায় স্মিতা কাজিনরা মানে আমার ছোট বোন ঝর্ণার ছেলে মেয়েরা অপেক্ষা করছে স্মিতাকে অভিনন্দন জানানোর জন্যে। ওরা কেক কিনে রেখে দিয়েছে, কেক কাটবে স্মিতাকে নানাকে নিয়ে স্মিতার এই আনন্দটাকে সেলিব্রেট করার জন্যে। তো ওরা কেক কিনে নিচে রেখেই ব্যাডমিন্টন খেলতেছিল আর স্মিতার জন্য অপেক্ষা করছিল। কাজে ওদের স্মিতাকে দেখে সব খুশি এবং একসঙ্গে সবাই এখন উপরে যাচ্ছে। আগে তারা কেক কাটবে, তারপর অন্য কিছু।
দৌড়ায় আসছিল, অনেক সুন্দর দৌড়ায় আসছিল।
আহারে, স্মিতা থেকেও বেশি খুশি হয়েছে রিহাম। বারবার আপুকে জড়িয়ে ধরছিল গেট থেকেই, সেটা ভিডিও করা হয়নি তাই শেয়ার করা হয়নি। এখন মেডেলটাও বারবার দেখছে।
আমার আপু স্বর্ণ পদক পেয়েছে।
সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, কিন্তু সামনে আরো ভালো করতে পারে। মা গো, আমার যে কি অবস্থা খালামুনি গো, জিতে গেছি।
নানা ভাই মাত্র উঠছে।
খালাম
জিতে গেছে, মেডেল পাইছে।
ও তাই,
স্বর্ণপদক পাইছে, স্বর্ণপদক।
ওরে বাবা রে।
হ্যাঁ, লাইট দাও। তো এই তো হ্যাপি সাকসেস লেখে কেক নিয়ে আসছে ওরা। আর এই যে তিন প্যাকেট মোরগ পোলাও, এটা স্মিতাদেরকে লাঞ্চে দিয়েছে। ওরা তিন ফ্রেন্ড খায়নি, আসার সময় এটা স্মিতাকে দিয়ে দিয়েছে বাসায় এসে কাজিনদেরকে শেয়ার করে খাওয়ার জন্যে।
বিসমিল্লাহ।
এবার কি এটা খাই?
আর লাগবে না।
নানার একটু খাওয়াই দাও। নানার একটু খাওয়াই দাও।
তুই এটা নিলি কেন? মারলি কেন?
একটু নানার মুখে দাও।
চকলেট খাইতে পারে না তো।
চকলেট না, একটু হাত দিয়ে ধরো টুকরাটা, হুম, করে পরে খাইবে।
তো এই ছিল আজকে স্মিতাদের তায়কোয়ানডো টুর্নামেন্টের ব্লগ। আর আপনারা সবাই স্মিতার জন্য দোয়া করবেন যেন এর থেকে আরো ভালো করতে পারে ভবিষ্যতে। তো এই পর্যায়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।